আবার একটা মজাদার রেসিপি নিয়ে আমার রান্নাঘরে চলে আসলাম। এতে 1 কেজির মতন কলেজা আছে, গরম জলে ভাবিয়ে নেব। সেই কলেজার মধ্যে একটা ছাল থাকে, এটাকে ছাড়িয়ে নেব। এই কলিজাটা রান্না করার জন্যে তেলের মধ্যে পেঁয়াজ দেবো, হলুদের গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, ধনের গুঁড়ো দেবো, লবণ দেবো। রেসিপিটা মন দিয়ে দেখবেন আমি কিভাবে বানাচ্ছি। রসুনের পেস্ট দেবো, অল্প বিরিয়ানি মশলা দেবো, এর মধ্যে কাঁচা লঙ্কা দেবো। এর মধ্যে আমি অল্প টক দই দেবো। কলিজা রান্নাটা আমি টক দই দিয়ে রান্না করছি। একবার রান্না করে এইভাবে দেখবেন, এটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সকল বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তোমরা সাবস্ক্রাইব করে নেবে, অপরজনকে একটু শেয়ার করে দেবে। টক দই দিয়ে কলিজা রান্না যেমন স্বাদ তেমন টেস্ট। রান্নাটা রেডি হয়ে গেল। এই রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটাকে শেয়ার করে দেবেন। টক দই দিয়ে কলিজা রান্না কার কার ভালো লাগলো কমেন্ট করে।